এটা যদি বাস্তব জীবনের উপরে প্রভাব পড়ে বিশ্ব বলেছেন মানুষের নামের অর্থ নামের প্রভাব বাস্তব জীবনের উপরে প্রভাব পড়ে যার কারণে এটা দুনিয়া আখেরাত ভালো নাম হলে উজ্জ্বল করে দেয় যদি এটা খারাপ নামের অর্থ বহন করে তাহলে দুনিয়া আখেরাত নষ্ট করে দেয় এজন্য অর্থবোধক নাম আমাদের রাখতে হবে রিয়া নাম এটা রাখা যাবে না দ্বিতীয় নম্বর হলো আসিফা আসিফা নামের অর্থ হলো সে আফসোসকারী নারী আফসোসকারী নারী বা হতাশাময় নারী আফসোসকারী এই অর্থ যদি তার বাস্তব জীবনের উপরে প্রভাব পড়ে সারা জীবন তার আফসোস করতে যাবে হতাশাময় জীবন তার কাটবে এজন্য আসিফা নামটা এটা রাখা যাবে না তিন নম্বর যে নামটি রয়েছে সেটা হলো মানতাসা এটা বর্তমান সময়ে খুব জনপ্রিয় একটি নাম মানুষের খুব আগ্রহ করে রাখে আগ্রহ করে রাখার পিছনে একটি কারণ আছে সেটা হলো এর আবিধানিক যে আরবি অর্থটা আছে এটা আমরা অনেকেই জানি না গুগলে সার্চ দিয়ে আমরা অর্থ খুঁজি অর্থ দিয়ে মানতাসার অর্থ খুঁজতে গেলে গুগল বলবে এর অর্থ হলো যে সে হলো গুরুত্বপূর্ণ বা মূল্যবান এর অর্থ আসবে গুগলে কিন্তু প্রকৃত আরবি অক্ষর আল্লাপাক সুরা আল ইমরানের মধ্যে বলে দিয়েছে কত ইসু মান্তাসা কত জিল্লু মান্তাসা বিয়াদিকাল এর আবিধানিক আরবি অর্থ হলো এর অর্থ হলো যে তুমি যা ইচ্ছা তাই করো তুমি যা ইচ্ছা তাই করো আল্লাহাক বলেন আমি যাকে ইচ্ছা সম্মান দান করি যাকে ইচ্ছা আমি আল্লাহাক ইচ্ছা দিয়ে দান করি এর জন্য আল্লাহাক বলছে কত ইসু মান্তাসা কত জিল্লু মান্তাসা এই মান্তাসাটা আমরা এটাকে ব্যবহার করি খুব ভাবে ভাবি যে আরবি কোরআনের মধ্যে আছে নামটা কোরআনে থাকলেই যেটা ব্যবহার করতে হবে বিষয়টা এমন নয় কোরআনে খিঞ্জির কথাও রয়েছে এটা তো মানুষ ইচ্ছা করে এই নামগুলো রাখবে না অতএব অর্থটা কোন হয় এটা আমাদের খেয়াল রাখতে হবে চার নম্বরে যে নামটি রাখতে আমাদের সমাজে দেখা যায় খুব সেটা হলো মাসুমা মাসুমা হলো গুণাহা নেই কোনো মানুষ হতে পারে না নবীর আশারা একমাত্র চির যার কোনো গুনহা নাই একমাত্র নবীরা মানুষের কম বেশি গুনহা থাকবে অতএব এই নামের অর্থের দিক বিবেচনা করে গোলামা একর মোকাসে মহাদেজ বলেন যে এই নামটিও রাখা যাবে না নম্বরে যে নামটি সেটা হলো হলো মারিদা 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 বা এই শব্দের অর্থ অসুস্থ অসুস্থ হয়েই থাকে এরকম একটি অর্থ গ্রহণ করে অর্থাৎ এর অর্থের প্রভাবটাও যদি মানুষের জীবনের উপর পড়ে তাহলে সে সবসময় অসুস্থ হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে নবীজি বলছে নামের অর্থ এর প্রভাব মানুষের উপরে পড়ে ছয় নম্বরে আরেকটি নাম সেটা হলো সাহেরা সাহেরা নামটি অনেকই দেখা যায় অনেকে বলে যে ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রীর নাম ছিল সাহেরা না আসলে ওনার নাম ছিল সারা বা সারাহ এই নামটি তার ছিলেন অতএব সাহেরা অর্থ হলো জাদুগ্রস্ত নারী যে জাদু করে এমন নারী নবীজি পবিত্র হাদিসের মধ্যে এবং আল্লাহ পাক মধ্যে বিভিন্ন জায়গায় এই জাদুগ্রস্ত নারীদের ব্যাপারে কথা বলেছেন এবং তাদের উপরে কহিসাব করা হয়েছে অতএব সাহেরা নামটি রাখা আমাদের উচিত হবে না এবং 7 নম্বর যেটা হলো আসিয়া আসিয়া আর আসিয়া দুইটা নামের মধ্যে পার্থক্য আছে একটা আইন দিয়ে আসিয়া অর্থ হলো। শান্তি নারী নাম আমরা জানি একজন নারী ছিলেন রাখা যাবে আসিয়া আইন দিয়ে যদি কেউ রাখতে চায় এর অর্থটা নাফরমান নাফরমান বা অস্বীকারী অতএব এই আসিয়া এই নামটি রাখা যাবে না আসিয়া হামজা দিয়ে আপনি বললে কোনো সমস্যা হবে না কিন্তু আইন দিয়ে বলা যাবে না এই নামগুলো যদি কারোর মধ্যে থাকে এগুলো চেঞ্জ করে নিতে হবে